গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখানে কতগুলো জামা কাপড় ভেজানো আছে আর কতগুলো কাঁচা আছে, ধুতে হবে। তো 9:30টায় জল আসবে, তারপর আমি জামা কাপড়গুলো ধোবো। ততক্ষণে আমি ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করতে করতে জল এসে গেছিলো, তারপর মুখটা ধুয়ে তারপর জামা কাপড়গুলো আমি কেচে নিয়েছিলাম। আর যেগুলো কাঁচা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, একবারে সবগুলো ধুয়ে নিয়েছিলাম। নিয়ে জল ঝরতে দিয়ে আমি রান্নাঘরে চলে গেছিলাম। তারপর রান্নাঘরে কিছুটা রান্না বসিয়ে দিয়ে তারপর দেখো আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি। ডালটা বসানো আছে, ভাবলাম ডালটা সেদ্ধ হতে হতে জামা কাপড়গুলো মেলে দিই। আবার বেশি বেলা হয়ে গেলে পরে সোয়েটার আছে, মোটা জামা কাপড়গুলো শুকাবে না, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি মেলে দিতে চলে এলাম। তো দেখো কতটা রোদ, রোদটা যতটা আছে, আর দেখো মোটামুটি হাওয়াও চলছে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শুধু সোয়েটারগুলো নিয়ে একটু চিন্তা আছে, ওইগুলো হয়তো দুদিন লাগতে পারে। তো দেখো বন্ধুরা, জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি, একদম ধোপা বাড়ি বানিয়ে ফেলেছি। তো চলো এবার নিচের দিকে যাই। অনেক দিন ধরেই ছেলের জামা কাপড়গুলো কাচবো কাচবো করছিলাম, কিছুতেই হচ্ছিল না কাচা। তো আজকে ভাবলাম যে কেচেই ছাড়বো। তো সেই জন্য সকালবেলায় একবার জামা কাপড় সব ছেড়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ঘরে টুকিটাকি কাজ সেরে কাচতে চলে গেছিলাম। কেচে তারপর দেখো মেলেও দিয়ে চলে এলাম। আর রান্নার আজকে সেরকম কোনো চাপ নেই, কেননা কালকের মাংস আছে। আজকে শুধু একটু ডাল ভাত করব আর কিছু ভাজা করব। তো দেখো এখানে বড় বালতিটা আমি রেখে দিয়েছি, জামা কাপড় মেলে এসেছিলাম আগে কিছুটা, আর কিছুটা পরে গিয়ে মেলে দিলাম। তো প্রথমবারে যখন গেছিলাম তখন বালতিটা নিয়ে এসে এখানে রেখেছি, আর সরাতে মনে নেই। আর এদিকে দেখো তোমাদের বললাম ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, তো ডালটা হয়ে গেছে। আর এখানে মায়ের জন্য মাছের ঝোলটাও আমি করে রেখে তারপর জামা কাপড়গুলো মেলতে গেছিলাম। তো এখনও ঢালা হয়নি বাটিতে, এবার মাছের ঝোলটা আমি ঢেলে নেব। তো মাংস তো কালকে রয়েছেই, আর ডালও হলো। এবার একটু কিছু ভাজা না করলে হয় বলো। তো উচ্ছেটা দেখো আর্ধেক কেটে রেখে গেছিলাম, আর বাকিটা এখন কেটে নেব। এই উচ্ছেটা কাটতে কাটতেই আমার মনে পড়লো ফ্রিজে কালকের যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা করেছিলাম আর উচ্ছে দিয়ে, সেই চচ্চড়িটা রয়ে গেছে ফ্রিজের মধ্যে। তো ভাবলাম উচ্ছেটা যখন কেটেই ফেলেছি এখন কাটা অবস্থায় রেখে দিলে খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম ভাজছি যখন একবারে ভেজে রাখি, যদি থেকে যায় ফ্রিজে রেখে দিলে আবার পরে এক সময় খাওয়া যাবে। তো সেই জন্যে কেটে নিলাম একবারে সবগুলোই।
রান্না বান্না হয়ে যাওয়ার পর সব বাসনপত্র বার করে দিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তারপর বাকি যে কাজগুলো ছিল, স্নান করতে যাওয়ার আগে অনেক কাজ থাকে, তোমরা তো জানোই, মুখে যতটা বলি সংসারে কিন্তু আসলে তার থেকে একটু বেশিই কাজ থাকে। তো সেইগুলো সব সেরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো কদিন ধরেই তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, তো পুজো দিয়ে চলে এসছে। তারপর দেখো আমরা খেতে বসে পড়েছি। আর কি কি রান্না করেছি তোমাদের তো একবার বলেছি, তাও আবার বলছি। দেখো আমার পাতে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ উচ্ছে ভাজা, আর একটু চচ্চড়িও আমি নিয়ে নিয়েছি, কেননা আমি উচ্ছে খেতে খুব পছন্দ করি। সে উচ্ছে দিয়ে যে কটা আইটেমই হোক না কেন বাদ দিই না, তো সেই জন্য দুটোই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সামনে ডাল সেদ্ধ আছে, বাটিতে মাংস আছে। তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আমি আগে বেড়ে দিয়ে তারপরে নিজেরটা নিয়েছি। আর ছেলে তো আমাদের সঙ্গে একসঙ্গে খায় না, তোমরা তো জানোই, ওকে পরে খাইয়ে দিতে হয়। তো চলো বন্ধুরা, আপাতত খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি।
দেখো বন্ধুরা, সেই দুপুরের পর আবার চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে এখন সন্ধে না, ঠিক 8:45 বাজে। তো আমি এখন রান্নাঘরে যাচ্ছি। আর আজকে রাতে রান্না হবে লুচি আর বেগুন ভাজা, আর ভাই একটু সুজি করে রেখেছে, তো রাত্রে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো রান্নাঘরে যাই।
রান্নাঘরে এসে প্রথমেই আমি দেখো ময়দাটা মেখে নিয়েছি, অল্প একটু ময়াম দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ময়দাটা মেখে নিয়েছি। এবার লুচির সাথে যেটা খাওয়া হবে চলো সেটার ব্যবস্থা করি। তো তোমাদের বলেছিলাম লুচির সাথে বেগুন ভাজা হবে, কিন্তু বেগুনটা কাটতে যাব এমন সময় ভাই বলল বেগুনটা রেখে দাও, আলু চচ্চড়ি করো। আসলে তোমাদের দাদা ভাই ভাজাভুজি দিয়ে রুটি বলো লুচি বলো কোনোটাই খেতে পারে না, তো সব দিকটা চিন্তা করেই লাস্টে এই আলু চচ্চড়ি করার সিদ্ধান্তটা নেওয়া হলো। কেননা দেখো এই রাত্রের খাবার, তার মধ্যে যদি আলাদা আলাদা করে সবার জন্য করতে হয় তাহলেও তো খাটনিও হয়, আবার অনেকটা টাইমও লাগে, তাই না? তো সেই সব চিন্তাভাবনা করেই আলু চচ্চড়িটা করা হলো। প্রথমে দেখো আমি সবগুলো লেচি করে নিয়েছি, একবারে করে নিয়ে লুচিগুলো বেলতে শুরু করেছি। তো বন্ধুরা রুটি করা যেমন তেমন, রুটি কিন্তু করা হয়ে যায়, একা হাতেও অসুবিধা হয় না, কিন্তু যখন এই লুচি পরোটা হয় তখন মনে হয় যেন আরও এক জোড়া হাত হলে ভালো হতো, তাই না? আমরা যখন ছোট ছিলাম আমাদের বেড়ে ওঠাটা গ্রামেই, আমরা গ্রামেই বড় হয়েছি। এখন সব জায়গায় পাল্টিয়েছে, আমার বাপের বাড়ির জায়গাটাও পাল্টিয়েছে, এখন আর সেই রকম নেই যদিও। তবুও আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বেশিরভাগ পরিবারেই একটু বড়ই ফ্যামিলি থাকতো, সবাই একসঙ্গে থাকতো। তো এই রান্নাবান্না করার সময় উনুন পাড়ে যে বসতো তার হাতে হাতে কিন্তু সবাই মিলে গুছিয়ে দিত আর রান্নাবান্নাগুলো হয়ে যেত। এখনও আমরা বাপের বাড়িতে গেলে আমরা তিন বোন যখন এক জায়গায় হই তখন কিন্তু আমরা এইভাবেই করি। তো যাই হোক বন্ধুরা, আমার তো সেই সব দিনগুলো খুব ভালো লাগতো, কিন্তু কি বলো তো সময়ের সঙ্গে সঙ্গে পরিবেশ পাল্টিয়েছে, পরিস্থিতি পাল্টিয়েছে, মানুষজন পাল্টিয়েছে, সেই জন্য এখন সব কিছুই মেনে নিতে হবে আর যেভাবে চলছে সেইভাবেই চলতে হবে, তাই না?
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।